পুজোর মুখে শিলিগুড়ির বিধান মার্কেটে আগুন। সকাল সাড়ে দশটা নাগাদ একটি দোকানে আগুন লাগে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে, যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
একটি দোকানে আগুন লেগে যায়, দাউ দাউ করে জ্বলে যায় গোটা দোকান। আগুন নেভানোর লড়াই চালাচ্ছে দমকল। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান দমকলের। কথা বলবো আমাদের প্রতিনিধি সনদ ঝায়ের সঙ্গে। সনদ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো সুবর্ণা, এখন পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে, তবে ইতিমধ্যে কিন্তু প্রায় ছটি দোকান পুড়ে গেছে। প্রথম যেটা হচ্ছে যে একটা কাপড়ের দোকানে আগুন লাগে বিধান মার্কেটে বেলা সাড়ে দশটা নাগাদ, এবং আজকেই কিন্তু দুদিন পর পরিস্থিতি মানে আকাশের অবস্থা কিন্তু থমথমে রয়েছে, বৃষ্টি নেই এখনো, এবং বলা যায় যে পুরো ভেজা ছিল মার্কেট। এবং এই যে শর্ট সার্কিট লাগে, লাগার পরেই প্রথমে ওই দোকান মানে কাপড়ের দোকানে দাউ দাউ জ্বলতে শুরু করে এবং তার পাশের দোকানে কিন্তু আগুন ছড়িয়ে পড়ে, কারণ প্রত্যেকটা দোকানে কিন্তু একে অপরের সঙ্গে একেবারে লাগানো। এবং দুটো ইঞ্জিন আসে দমকলের, এবং দুটো ইঞ্জিন আসার পরে কিন্তু আগুন নেভানোর চেষ্টা করে, তবে ইতিমধ্যেই কিন্তু ছটা প্রায় ছটা দোকান ভস্মীভূত হয়ে গেছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং আগুন কিন্তু এখনো নেভানোর কাজ চলছে।
ধন্যবাদ সনদ। শিলিগুড়ির বিধান মার্কেটের ছবি আপনারা দেখছেন। পুজোর মুখে বড় সড় ক্ষতির মুখে পড়েছেন দোকানিরা। শিলিগুড়ির বিধান মার্কেটে সকাল সাড়ে দশটা নাগাদ এই আগুন লাগে। একটি দোকানে আগুন লেগে যায়, দাউ দাউ করে জ্বলে যায় গোটা দোকান। দমকলের ইঞ্জিন রয়েছে, যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। তবে দমকলের প্রাথমিক অনুমান যে শর্ট সার্কিট থেকেই লেগেছে আগুন। পুজোর মুখে আগুন লাগার ঘটনায় ব্যবসায়ীদের মাথায় হাত। যেমনটা জানা যাচ্ছে, কাপড়ের একটি দোকান, সেখানে আগুন লেগে যায়। অতি দাহ্য পদার্থ থাকায় দাউ দাউ করে আগুন চলতে থাকে, গোটা দোকান ভস্মীভূত হয়ে যায়। প্রায় ছটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে এই অগ্নিকাণ্ডে।
এটা মেন পয়েন্ট নিবাইতে হবে, মেন পয়েন্ট, তাছাড়া হবে না।